Kazi Farhan Hossain Purba, Purba science থেকে বলছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে the mechanism of vision of a grasshopper, অর্থাৎ ঘাসফড়িংয়ের দর্শন কৌশল। এখানে মূলত আমি ঘাসফড়িং এবং মানুষ প্রায় একইভাবে দেখে, কিন্তু পুরোপুরিভাবে একই না, অর্থাৎ একটু পার্থক্য আছে। মানুষের চোখ আছে আর ঘাসফড়িংয়ের আছে পুঞ্জাক্ষী। তো এই পুঞ্জাক্ষীর মধ্যে বিভিন্ন তাদের দর্শন একক যেটা, সেটা হচ্ছে ওমাটিডিয়াম। এই ওমাটিডিয়াম, অনেকগুলো ওমাটিডিয়াম মিলে পুঞ্জাক্ষী গঠিত হয়। এখানে আমি যে চিত্রটা এখানে দেখিয়েছি সেখানে আমি প্রথমত ওমাটিডিয়াম কোনটা সেটা আমি সার্কেল করে দেখাচ্ছি। এই যে এই সার্কেল যেটা করলাম সেটা হচ্ছে ওমাটিডিয়াম। এখানে 5টা ওমাটিডিয়াম আছে। এরপর আমি গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে সেগুলো এখানে ওমাটিডিয়ামের যে গুরুত্বপূর্ণ যে অংশগুলো আমাদের দর্শন কৌশল বোঝার জন্য লাগবে সেগুলো আমি এখানে পয়েন্ট আউট করছি। এখানে প্রথমত আমি এই লাল রঙের যে অংশটা দেখালাম এখানে, এটা হচ্ছে কর্নিয়া। এটা লেন্সের মতো কাজ করে ঘাসফড়িংয়ের চোখ, অর্থাৎ ওমাটিডিয়ামে সেটা লেন্সের মতো কাজ করে। এটা এখানে আলো আসে এবং এখানে আলো প্রতিসরিত হয় বা আলো এখান দিয়ে আলোই পরে র্যাবডোমে বা পরবর্তীতে ঘাসফড়িংয়ের ওমাটিডিয়ামে প্রবেশ করে। এরপর যে গুরুত্বপূর্ণ অংশটা আছে সেটা হচ্ছে কর্নিয়াজেন কোষ। কর্নিয়াজেন কোষ CC অর্থাৎ কর্নিয়াজেন সেল, সংক্ষেপে আমি এটা লিখলাম। এরপর যে গুরুত্বপূর্ণ অংশ সেটা র্যাবডোম, আর দিয়ে লিখলাম। এই র্যাবডোম যেটা এখানে আমি সার্কেল করে দেখাচ্ছি, যে এই সার্কেল করা অংশটা, এই যে এখানে নীল যে অংশগুলো আছে সেগুলো হচ্ছে র্যাবডোম। এটার কাজ হচ্ছে আলো শোষণ করা। আর নিচের যে এই যে সার্কেলকৃত যে অংশটা, সার্কেল করা অংশটা হচ্ছে বেজাল মেমব্রেন, BM, যে সংক্ষেপে আমি এটা প্রকাশ করলাম, BM হচ্ছে বেজাল মেমব্রেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পরিচিতি। grasshopper এর যে ওমাটিডিয়াম আছে সেখানকার যে গুরুত্বপূর্ণ অংশগুলো সেটার সংক্ষিপ্ত পরিচিতি। এরপর আমি দেখাচ্ছি যে একটা গুরুত্বপূর্ণ আরেকটা অংশ আছে রেটিনাল সিথ নামে। সেই রেটিনাল সিথের আচরণ, এটার আচরণ অনেকটা আমাদের, আমি যদি মনে রাখতে চাই, আমরা সহজভাবে মনে রাখতে চাইলে মজা করে মনে রাখতে পারি, সেটা হচ্ছে যে গরিব এবং ধনী, এই দুইটা অবস্থা, মানুষের দুইটা অবস্থা হয়, মানুষ হয় গরিব না হলে তারা ধনী অবস্থা থাকে তারা। তো এখন যদি কেউ গরিব বা দরিদ্র অবস্থা থাকে, তার চাই চাই অবস্থা খারাপ, তার বিভিন্ন চাহিদা আছে, তো খাবার চাই, বাসস্থান চাই, এই চাই সেই চাই, যাই হোক। এখানে আমি যে লাল যে অংশগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে রেটিনাল সিথ, এটা হচ্ছে রঞ্জক আবরণী। এই রঞ্জক আবরণী ঘাস ফড়িংয়ের যে ওমাটিডিয়াম গুলো আছে সেগুলোর মধ্যে রঞ্জক আবরণী দেখতে পাওয়া যায়। এই রঞ্জক আবরণী কর্নিয়ার নিচে এবং বেজ মেমব্রেনের উপরের দিকে থাকে, আর সেটা বিভিন্নভাবে আচরণ করে, দুইটা ভিন্ন আচরণ দেখায় সাধারণত আমরা যেটা দেখি সেটা হচ্ছে উজ্জ্বল আলোয় আর মৃদু আলোয়। যখন মৃদু আলো থাকে তখন কিন্তু ওই যে তার দরিদ্র অবস্থা, আমরা মানুষের দরিদ্র অবস্থার সাথে তুলনা করতে পারি, তার চাই চাই, তাই সে কি করে, সে সংকুচিত অবস্থায় থাকে, অর্থাৎ তার তো আলো দরকার, তাই সে সংকুচিত অবস্থায় থাকে আর মাঝখানে এই যে ফাঁকা থাকে, আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানে যে ফাঁকা আছে হলুদ আর লাল কিন্তু এই যে এখানে। তো এটা হচ্ছে ধরলাম যে গরিব অবস্থা, মানুষের যে অবস্থাটা হয় এখানে তারা সংকুচিত অবস্থায় আছে। আর ধনী অবস্থায় মানুষ সুটেড বুটেড থাকে, অর্থাৎ তার কোনো চাহিদা নাই, মানে চাহিদা নাই বলতে তার কোনো অভাব নাই। তো সে কি করে তখন আমাদের grasshopper সাহেবের যে ওমাটিডিয়াম সেখানে রেটিনোসিট গুলো প্রসারিত হয়ে যায়, এই যে প্রসারিত হচ্ছে দেখুন, প্রসারিত হয়ে যায় যখন আলো বেশি থাকে, এই যে প্রসারিত হচ্ছে, প্রসারিত হয়ে সেটা এক একটা ওমাটিডিয়াম আর একটা ওমাটিডিয়াম থেকে আলাদা হয়ে যায়, এভাবে একটা ওমাটিডিয়াম আর একটা ওমাটিডিয়াম থেকে আলাদা হয়ে যায়। এবং এটাই হচ্ছে এই দুইটা পার্থক্য, উজ্জ্বল আলো আর মৃদু আলোতে রেটিনোসিটের যে দুই ধরনের আচরণ। এখন আমরা দেখব grasshopper এর যে উজ্জ্বল আলোতে যেভাবে প্রতিবিম্ব সৃষ্টি করে আর মৃদু আলোতে যেভাবে প্রতিবিম্ব সৃষ্টি করে, এই দুইটা অবস্থা দেখব। এখন একটা জিনিস মনে রাখার জন্য সহজ, মৃদু আলোতে দেয় সুপারপজিশন, মৃদু আলোতে হয় সুপারপজিশন, অর্থাৎ মৃদু আলোতে যে প্রতিবিম্ব গঠিত হয় সেটার সিস্টেমটার নাম সুপারপজিশন, আর উজ্জ্বল আলোতে অ্যাপোজিশন। এখন মনে রাখার সহজ উপায়টা কি, যেন আমরা মৃদু আলোয় কোনটা দেয় সুপারপজিশন, এটা মনে রাখার সহজ উপায় হচ্ছে যে মৃদু যদি আমরা ইংরেজি উচ্চারণে লিখতে চাই MRIDU, তো মৃদুর জন্য এম আসছে আর সুপারপজিশনের জন্য এস, সুপার এস, এম এবং এস কিন্তু কনসোনেন্ট, ভাওয়েল এবং কনসোনেন্ট সম্পর্কে আমাদের ধারণা আছে, এম এবং এস কনসোনেন্ট, আর তাহলে মৃদু আলোয় সুপারপজিশন, আর উজ্জ্বল আলোয় ইউ দিয়ে উজ্জ্বল লিখতে হবে UZZOL, আর মৃদু আলোয় সুপারপজিশন, উজ্জ্বল আলোয় যেটা সেটা হচ্ছে অ্যাপোজিশন, উজ্জ্বল লিখতে ইউ, অ্যাপোজিশনের জন্য এ, এটা কিন্তু ভাওয়েল। তাহলে আমরা আর গুলিয়ে ফেলবো না, মৃদু আলোয় হবে সুপারপজিশন, উজ্জ্বল আলোয় অ্যাপোজিশন। আচ্ছা, এখন মৃদু আলোয় যে সুপারপজিশন প্রতিবিম্ব সৃষ্টি হয় সেটার পদ্ধতিটা আমি দেখাচ্ছি। এখানে আমি একটা পয়েন্ট করছি, একটা রেড সার্কেল দিলাম, উপরে যেটা সেটা হচ্ছে আমাদের একটা দৃশ্যবস্তু। এখান থেকে নীল রঙের আমি আলোক রশ্মি ফেলবো ওমাটিডিয়ামে। এখানে দেখুন উল্লম্বভাবে ওমাটিডিয়ামে আলোক রশ্মি পড়লো, ঠিক আছে। আমরা জানি প্রতিসরণের নিয়ম যেটা, আলোর প্রতিসরণ কখনোই উল্লম্বভাবে যদি কোনো আলো পড়ে সেটা প্রতিসরিত হবে না, সেটা উল্লম্বভাবে পড়বে এবং অন্য মাধ্যমে চলে যাবে। তারপর যেটা হয়, অন্য যে ওমাটিডিয়াম আছে সেখানে এটা পড়ে, কর্নিয়ায় পড়লো। কর্নিয়া পড়ার পর সেটা প্রতিসরিত হয়ে যাবে এবং সেটা মাঝখানের র্যাবডোমে যাবে। কারণ মাঝখানে দেখুন এই যে রেটিনাল সিট কিন্তু এখানে ফাঁকা, এই ফাঁকা যে জায়গাটা আছে সেই জায়গাটা ব্যবহার করে সেটা এখানে চলে যাবে, অর্থাৎ মাঝখানের র্যাবডোমে চলে যাবে। এরপর আরেকটা আলোকরশ্মি দিই, এই আলোকরশ্মিটা আবারও প্রতিসরিত হয়ে ফাঁকা জায়গাতে র্যাবডোমে পৌঁছে যাবে। এইভাবে অন্য যে ওমাটিডিয়াম গুলো আছে সেখানেও একই ঘটনাই ঘটবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মৃদু আলোয় সুপারপজিশন প্রতিবিম্ব। এখানে কি ঘটে? এখানে যেটা ঘটে যে অনেকগুলো র্যাবডোম থেকে একটা বিন্দুতে এসে মিলে। তো হয় কি, এখানে আলোর যে একটা বিন্দুতে যখন মিলে তখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোগুলো আসে, কিন্তু দৃশ্যবস্তু কিন্তু একটাই। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দৃশ্যবস্তুর আলোগুলো, আলোকরশ্মিগুলো একটা জায়গায় মিলিত হয়। তাই কি হয়, তাই জিনিসটা ঝাপসা হয়ে যায়, অর্থাৎ অস্পষ্ট একটা প্রতিবিম্ব গঠিত হয়। এটা মৃদু আলোয় যখন কম আলো থাকে তখন এটা গঠিত হয়। এখন আমরা উজ্জ্বল আলোয় যেটা ঘটে সেটা দেখব। উজ্জ্বল আলো অনেক উজ্জ্বল, এই ধনাঢ্য অবস্থায় grasshopper ওমাটিডিয়ামের রেটিনাল সিটগুলো সেই অবস্থা, তার মারাত্মক অবস্থা, তারা সুটেড বুটেড হয়ে যায়। দেখুন সুটেড বুটেড হয়ে যাচ্ছে, এই যে সুটেড বুটেড হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের রেটিনাল সিটগুলো প্রসারিত হয়ে গেল। এখন কি হবে? এখন সে ঠিক আগের মতোই আলোকরশ্মি মাঝখান দিয়ে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি মাঝখানে আলোকরশ্মিটা উল্লম্বভাবে পড়বে, এটা সবসময়, কারণ এটা উল্লম্বভাবে আসা আলোকরশ্মি, আলোর প্রতিসরণের নিয়ম আমরা যেটা জানি সেভাবে সেটাই ঘটেছে। এরপর যে আলোটা আসলো, যেটা বাঁকাভাবে আসলো, সেটা প্রতিসরিত হবে আমরা জানি। কিন্তু এইবার হচ্ছে পার্থক্যটা দেখবো আমরা। এই যে এই প্রতিসরিত আলোকরশ্মিটা যখন এই রেটিনাল সিটের দিকে যাবে তখন কিন্তু এটা আটকে যাবে। কারণ কি? কারণটা দেখুন, এখানে কিন্তু সেই রেটিনাল সিট গুলো প্রসারিত অবস্থায় আছে, সুতরাং এটা আটকে যাওয়াটাই স্বাভাবিক। এরপর যে আরেকটা দেখি আমরা, আরেকটা উদাহরণ, এই যে এটাও কিন্তু প্রতিসরিত হয়ে এখানে আটকে যাচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে উজ্জ্বল আলোয় অ্যাপোজিশন, অর্থাৎ একটা বিন্দু থেকে একটা রশ্মি এসে একটা র্যাবডোমে পৌঁছাচ্ছে এবং একটাই আলোকরশ্মি আসছে, অন্য আলোকরশ্মিগুলো কিন্তু আসতে পারবে না। ঠিক সেভাবে পাশের ওমাটিডিয়াম গুলো একটা আলোকরশ্মি আসবে, অর্থাৎ এটার কাছাকাছি, এটা সামনে যে আলোকরশ্মি আছে, একটা ওমাটিডিয়ামের যে সামনের যে আলোকরশ্মি আছে সেটাই ওই ওমাটিডিয়ামে পড়বে, অন্যগুলো পড়বে না। এভাবে খন্ড খন্ড চিত্র গঠিত হয়, তাই এটাকে মোজাইক প্রতিবিম্ব বলা হয়। তো এটা হচ্ছে উজ্জ্বল আলোয় উজ্জ্বল আলোয় অ্যাপোজিশন। তো এই দুই ধরনের প্রতিবিম্ব গঠিত হয়। তো এটাই হচ্ছে ঘাসফড়িং এর সহজভাবে বলতে গেলে এটি প্রতিবিম্ব সৃষ্টির কৌশল অর্থাৎ দর্শন কৌশল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের যে একটা পাবলিক গ্রুপ আছে Purba Science নামে, সেখানে আপনারা জয়েন করতে পারেন। সেখানে একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার আছে সায়েন্স চর্চা করার জন্য। তো আমি Kazi Farhan Hossain Purba, এখানে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।